আর লাইট কই?
আমাদের আজকে দুপুরের খাবার নিয়ে আসছি। পাশে একটা বাকালা আছে। আসলে 3 দিন হয়ে গেছে বাংলাদেশি ফুড খাই না। আল্লাহ, এটা হারুন নিচে ইয়ে দাও, ফয়েল দাও। এই যে ইয়ে পড়েছে, ড্রিপ করছে। সবজি, চিকেন আর বিফ। হ্যাঁ দাও, ফয়েল দাও।
এটা আমি টিস্যুতে মুছে ফেলে।
হ্যাঁ, এটা টিস্যুতে মোছা। এই যে লেজ বের করে রেখো না, তাহলে পড়ে যাবে।
হুম হুম
হ্যাঁ দাদা, এখানে ফেলে দাও আলাদা করে, হলে এটা স্টেইন হবে।
হুম
তো আমাদের পাশে বাকালায় মোটামুটি বাংলাদেশি খাওয়া খেতে চাইছিলাম, ওখানে মনে হয় বাংলাদেশি বাবুর্চি আছে, তোরা দিল। আলহামদুলিল্লাহ, প্রচুর রুটি দিয়ে দিছে না, অনেক রুটি।
হুম হুম অনেক রুটি, 6টা রুটি। কেন আমরা 3টা।
আমরা মাত্র Jumma পড়ে আসছি, আর আমাদের হোটেল রুমের উইন্ডো থেকে খুব সুন্দর করে পাহাড় দেখা যায়, একদম haram এর পাশে যে পাহাড়গুলো আছে না, সেটা দেখা যায়। haram এর কাছেই আমাদের হোটেল, সুন্দর পাহাড় দেখা যায়। আসলে আমরা তো দুবাই থেকে আসি, আলহামদুলিল্লাহ দুবাই থেকে makkah য় আসাটা অনেক কনভিনিয়েন্ট, বিশেষ করে এই সামার সিজনে আরও কনভিনিয়েন্ট সব দিক থেকে। আর আল্লাহর ঘরে আসতে অনেক ভালো লাগে। জীবনে অনেক অনেক ক্রিটিক্যাল আর চ্যালেঞ্জিং টাইম পাস করে যাচ্ছি, আল্লাহর ঘরে আসলে একটু অনেকখানি রিল্যাক্স ফিল হয়। আসলে আমাদের তো আল্লাহ ছাড়া আর কেউ নাই, আমরাও আমাদের সেরকম আপন না, প্রতিটা রিলেশন তো আল্লাহ তৈরি করছে, আমরা আমাদেরকে ওভারকাম করে আমাদের আপন না। আমাদের রুমটা ভালো, সুন্দর। হারুন মাত্র নামাজ পড়ে আসছে, যেন ও একটু গরম থেকে আসছে, খালি গায়ে আছে, ওটা না নিলাম। এটা রুম ভিউ, এটা রামাদা, কি যেন হোটেলটার নাম হারুন?
রামাদা, রামাদা আল আউদা, আল রাউদা।
হ্যাঁ, পাশের ইয়ে থেকে এটা কি যে সাদা চাল, আল্লাহ ও তো বলছে সাদা ভাত, কিন্তু সাদা ভাত না, না এটা হচ্ছে তোমার চাওয়াল।
ভাত নেই না, এই আর কি।
হ্যাঁ, ওদের যে সাওয়াইয়া বা বারবিকিউকে ওরা কি বলে এখানে?
বারবিকিউটা বলা হচ্ছে ফার্ম।
ফাহাম, আল ফাহাম, ফাহামের ইয়ার অনেক রুটি দিছে, খাওয়া হয় না, এত রুটি দিছে। তো আলহামদুলিল্লাহ। আর আমাদের রুমে থাকা হয় না আসলে। গত কালকে রাতে আসলাম 11টায়, আবার ফজরের ওয়াক্তে চলে গেলাম। সকালে আসলাম প্রায়, আমরা সকালে কয়টায় আসছি হারুন? 6:30 না, না 7টায়?
সকালে আমরা 6 o'clock চলে আসছি।
6 o'clock না, 6:30 হবে।
6:30টায় আসছি। সুন্দর একটা ভিউ। আমাদের বাসটাকে এই রাস্তা ধরে যায় হারামে।
এই রাস্তা ধরে।
এই যে makkah র পাহাড়, এই পাহাড়ের উপরে উপরে অনেক বাড়িঘর কিন্তু ওরা ভেঙে ফেলছে, যেগুলো মনে হয় ওরা ইনভেস্টরদের দিবে যারা এরকম বড় বড় হোটেল বানাবে। প্রচুর পাহাড় খালি করে ফেলছে, তো ইনভেস্টররাও তো পাহাড় অনেক কেটে ফেলবে। তো এখন বাজে হচ্ছে প্রায় 2:15। আমরা খাবো দুপুরে খাবার, আলহামদুলিল্লাহ। আর ভীষণ ভীষণ খিদা লাগছে, সকালে নাস্তা করি নাই, Jumma পড়তে যাওয়ার জন্য খুব তাড়াহুড়া করে।
ওই বেটা আজকে তাকায় না আমার দিকে না, মিরার ড্রাইভার।
কোন বেটা?
ওই বেটা মনে হয় জারি জুরি দিছে
ও এই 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 ড্রাইভারটা, এই সেম ড্রাইভারটাই ছিল।
মনে মনে হয়। ওই যে কালকে দিন তো আবার ওই যে একটা পাকিস্তানি সাদা লোক আছে না, এবার ডাকতেছিল জিজ্ঞাসা।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিচ্ছি, আমরা খাবো এখন। তোমার যে সাদা চাউলটা নিয়ে আসো।
হুম।
ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।